বিডিআর এর ঘটনায় বিডিআর এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল আলাম ফজলুর রহমানের নেতৃত্বে যে জাতীয় তদন্ত কমিশনটি প্রতিবেদন দিয়েছে, আমি যেই স্ট্যাটিস্টিক্স গুলো উল্লেখ করলাম, ১১ মাস লম্বা তদন্ত, এত এত জনের সাক্ষ্য গ্রহণ, আপনার দৃষ্টিতে এই তদন্ত কমিশন পূর্ণাঙ্গ তদন্ত করেছে কি, এবং এর কোয়ালিটি নিয়ে আপনার অভিমত কি, একটু সংক্ষেপে যদি আমাদেরকে বলতেন।
প্রথমে আমি এই পূর্ণাঙ্গ তদন্ত হয়েছে কিনা এটার ব্যাপারে বলবো, এটা কোনোভাবেই সম্ভব না বা হয় নাই। কেননা স্বৈরাচার সরকার গত ১৬ বছর ধরে ঘটনা মানে ২৫ তারিখ ৯টা থেকে
হুম হুম।
এই হত্যাকাণ্ডের সকল আলামত ধ্বংস শুরু করেছে এবং গত পূর্ণ সরকারের টাইমে তারা সাক্ষীকে হত্যা করার থেকে শুরু করে যে সমস্ত আলামত ছিল সেগুলোকে নষ্ট করেছে।
জি।
সেই পরিস্থিতিতে প্রায় ১৭, ১৭.৫ বছর পরে এই কমিশন গঠিত হয় এবং তাদেরকে কাজ শুরু করতে হয়।
জি।
এবং এই ঘটনার মূল যারা ক্রিমিনাল বা যাদের সাক্ষী তখন নেওয়া প্রয়োজন ছিল চাকুরিতে থাকার কারণে, এখন তাদের বিরাট একটা অংশ অবসর নিয়েছে তারা এবং দেশ ছেড়ে তারা চলে গেছে।
হুম হুম। হুম হুম।
এই পরিস্থিতিতে কমিশনের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক সাক্ষীকে হাজির করতে পারে নাই বা তারা দেশে না থাকার কারণে তারা তাদেরকে পৌঁছাতেও পারে নাই।
জি।
আর দেশে যারা আছে তাদেরও সকলকে নেওয়া যায় নাই, কেননা এই কমিশনের অ্যাক্টে একটা ক্লজ ছিল যে যাদের অলরেডি বিচার হয়ে গেছে বিডিআর এর সদস্য, তাদেরকে এই তদন্তের কমিশনের আওতায় আনা যাবে না। ওই যে দুই উমো সামথিং লাইক that. এটা আমি মনে করি একটা সরকারের তরফ থেকে ত্রুটিপূর্ণ নির্দেশনা ছিল, যেটাকে বাদ দেওয়ার জন্য আমরা বারবার অনুরোধ সত্ত্বেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা করে নাই বা আইন উপদেষ্টা এটা করেন নাই। কেন করেন নাই এটা অবশ্যই বিশ্লেষণ।
জি।